আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে পরাবাস্তববাদ বা সুররিয়ালিজম সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করে নেব। এখানে সম্পূর্ণ নোটসটি আছে, তোমরা এই নোটসটি তুলে নিয়ে তোমাদের পরীক্ষার জন্য ব্যবহার করতে পারো। প্রথম যে প্রশ্নটি আছে দেখো, বাংলা সাহিত্যে সুররিয়ালিজম বা পরাবাস্তববাদ সম্পর্কে যা জানো আলোচনা করো। তাহলে উত্তরটি দেখো, এর সঙ্গে সঙ্গে আমি আলোচনা করে নিচ্ছি। সাহিত্য সৃষ্টি সম্পর্কিত এই মতবাদটি যথার্থ বাংলা প্রতিশব্দ পরাবাস্তববাদ, অর্থাৎ সুররিয়ালিজমের বাংলা হচ্ছে পরাবাস্তববাদ বা অধিবাস্তববাদ। ডাডাবাদের গর্ভে জন্ম এই মতবাদের উদ্ভব হয় ফ্রান্সে। তাহলে সুররিয়ালিজমের উদ্ভব হয়েছিল ফ্রান্সে ডাডাবাদের গর্ভে। 1924 খ্রিস্টাব্দে ফরাসি ডাডাবাদী কবি আদ্রে বের্তো তার ম্যানিফেস্টো do surrealism গ্রন্থটি প্রকাশ করার সঙ্গে সঙ্গে সুররিয়ালিজমের ঢেউ আছড়ে পড়ে বিশ্ব সাহিত্যের বেলাভূমিতে। তাহলে জন্মদাতা হচ্ছে আদ্রে বেতো। ম্যানিফেস্টো do surrealism গ্রন্থে তার যে মতবাদ সেটা প্রকাশ করেছিলেন। এটা প্রকাশের সাথে সাথে বিশ্ব সাহিত্যের বেলাভূমিতে সেই ঢেউ আছড়ে পড়ে। স্ট্যান্ডার্ড ডিকশনারিতে বলা হয়েছে, to express and exhibit the workings of the subconscious mind, অর্থাৎ অবচেতন মনের বহিঃপ্রকাশকে সুররিয়ালিজম বলা যেতে পারে। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন কি যে মানব মনের অবচেতন স্তরে বন্দী দুরাধিগম্য সত্তাকে রূপ দেওয়ার প্রবণতার নামই সুররিয়ালিজম। আমাদের মনের যে স্তর, চেতন যেটা আমরা নিজেরা কি করছি কি না করছি বুঝতে পারি, অবচেতন যেটা আমরা কিছু করছি কি করছি না সেটা আমাদের মন থেকে বোঝা যায় না স্পষ্ট করে। মনের এমন একটা স্তরে এগুলো লুকিয়ে থাকে যেগুলোকে আমরা সচরাচর খুব খুঁজে বের না করলে আমরা খুঁজে পাই না। আর একটা অচেতন, কিন্তু এখানে আমার যে বিষয়টা আছে সেটা আমরা দুটো স্তরের উপরে আলোচনা করব, সেটা হচ্ছে সচেতন স্তর এবং অবচেতন স্তর। অচেতন স্তরকে আমরা এখানে ধরব না। এই মতবাদের প্রধান লক্ষ্য মানুষের অবচেতন মনের অতল রহস্যকে সাহিত্যের প্রতীকের মাধ্যমে প্রকাশ করা। আমাদের মনের দুটি স্তর, সচেতন স্তর, অবচেতন স্তর। আমি আগেই বলেছি অচেতন স্তরের ক্রিয়াকলাপ এখানে আমরা ধরব না। সচেতন স্তর বা সচেতন মন হলো যার নির্দেশে আমরা প্রাত্যহিক কাজকর্ম করি, ভালো মন্দ শুভাশুভ বিচার করি, ভালোবাসি বা রাগ করি। এখানে বুদ্ধি ও যুক্তি কাজ করে। আর আমরা আমাদের অবচেতন স্তর বা অচেতন মনকে কিছুতেই ধরতে পারি না, বুঝতে পারি না। অর্থাৎ বলেছি আমি আগে, সচেতন মনে আমরা যেগুলো করছি সেগুলো বুঝতে পারি, অবচেতন মনে আমরা বুঝতে পারি না মনের কোন জায়গা থেকে আমরা এই কাজগুলো করছি। যেখানে যুক্তি বুদ্ধি বিবেচনা কাজ করতে পারে না, যার কাজকর্মের মানে বুঝতে পারি না, যেন সব এলোমেলো ও বিপর্যয় বলে মনে হয়, অর্থাৎ তা স্বয়ংক্রিয়, তা কারো ইচ্ছা অনিচ্ছার বশীভূত নয়। ফ্রয়েড যাকে বলে ঈদ, মানে মগ্ন চৈতন্য। এই মগ্ন চৈতন্য বা অবচেতন মনের মধ্যে যে অনন্ত রহস্য ও অপার বিস্ময় বন্দী হয়ে আছে, সাহিত্যে তাকে রূপ দেওয়ার রীতিটির নাম হচ্ছে সুররিয়ালিজম। অর্থাৎ অবচেতন মনের যা কিছু আছে সেগুলোকে সাহিত্যে রূপ দেওয়া হচ্ছে সুররিয়ালিজম। ফরাসি কবি আদ্রে বেতর এই মতবাদের প্রবর্তক। বাংলা কবিতারাজ্যে জীবনানন্দ দাশ এর পথিকৃৎ স্রষ্টা। তাছাড়া এই মতবাদের শিল্পীরা হলেন জীবনানন্দ দাশ বাংলা কাব্য সাহিত্যে পরাবাস্তববাদের এক অভূতপূর্ব শিল্পী। এর সাথে সাথে আরও অন্যান্য বিদেশি কবি আছেন এবং সাহিত্যিক আছেন যারা এই পরাবাস্তববাদকে নিয়ে অনেক কিছু লেখালেখি করেছেন। কাব্য সাহিত্যে বিখ্যাত আছে Virginia Woolf, Paul Eluard, Herbert Read, নাটকে কক্তু, উপন্যাসে হেনরি মিলার, টমাস পিয়ন, চিত্রকলায় পল ক্লে, সালভাদর ডালি এবং সুইস। আচ্ছা, এই পরাবাস্তববাদের বৈশিষ্ট্যগুলো কী কী? অবচেতন মনের বহিঃপ্রকাশ। সুররিয়ালিজম হলো মানব মনের অবচেতন সত্তার বহিঃপ্রকাশ। মগ্ন চৈতন্যের গভীরে যেসব কামনা বাসনার ঘোরাফেরা কবি তাকেই তুলে ধরেন তার কাব্যে। তাহলে আমরা কি দেখছি, মানব মনের অবচেতন স্তরে যা কিছু আছে তাকে বহিঃপ্রকাশ করা হয় এবং মগ্ন চৈতন্য মানে ঈদ গভীরে যে আমাদের মনের মধ্যে যে কামনা বাসনা থাকে, যেগুলো আমরা সচরাচর চোখ দিয়ে আমরা দেখতে পাই না, যে ব্যক্তির মধ্যে আছে সে অনুভব করতে পারে। অনেক সময় তা প্রকাশ ঘটে যায়, যদিও কবি সেই গোপনে থাকা মনের জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়, এখানে তুলে ধরেন এই পরাবাস্তব কবিতায় বা কাব্যে বা রচনায়। দুর্বোধ্য রচনা। সুররিয়ালিস্ট কাব্য সাহিত্য শিল্পকলা সাধারণ পাঠকদের কাছে দুর্বোধ্য। এই শিল্পের ভাষা বুঝতে হলে অনেক সময় মনোবিজ্ঞানের আশ্রয় নিতে হয়, কারণ কাব্যে বা রচনায় এমন কিছু প্রতীক বা এমন কিছু শব্দের প্রয়োগ করা হয় যেগুলো সাধারণ পাঠকের কাছে দুর্বোধ্য মনে হয়। এটা বুঝতে গেলে আমাদের মনস্তাত্ত্বিক দিকগুলো পড়াশোনা করার দরকার আছে, মনস্তাত্ত্বিক দিকগুলো আমাদের জানার প্রয়োজন আছে। সমাজ নিন্দিত প্রবৃত্তির প্রকাশ। যৌনতা, সমকামিতা, নগ্নতা, নীতিহীন কদর্য ভাবনা প্রভৃতি গর্হিত সমাজ নিন্দিত প্রবৃত্তিগুলি স্পষ্ট হয়ে ওঠে সুররিয়ালিস্ট সাহিত্যে। অর্থাৎ তথাকথিত আমাদের যে সাধারণ সাহিত্য আছে, যে সাহিত্যের মধ্যে সৌন্দর্য এবং মনের সুন্দর রূপগুলিকে প্রকাশ করা হয়, কিন্তু এই সুররিয়ালিস্ট বা পরাবাস্তব কবিতায় এগুলো কিন্তু থাকে না। এখানে কি থাকে, যা কিছু আছে মনের মধ্যে থাকা, সেটা ভালো হোক খারাপ হোক, সেই খারাপের দিকগুলোকে কিন্তু এই সাহিত্যে তুলে ধরা হয়, যেমন যৌনতা, সমকামিতা, নগ্নতা, নীতিহীন কদর্য ভাবনা ইত্যাদি ইত্যাদি। এরপরে আছে শব্দ ব্যবহারের স্বাধীনতা। প্রচলিত আঙ্গিক এবং প্রকরণ বহির্ভূত আবিধানিক বা অভিধান বহির্ভূত শব্দ, এমনকি চূড়ান্ত অশ্লীল শব্দ সুররিয়ালিস্ট কবি অনায়াসে ব্যবহার করতে পারেন। অর্থাৎ ভাষায় বা শব্দের প্রয়োগে কিন্তু স্বাধীনতা আছে। এরকম নয় যে সাহিত্যে এই শব্দ প্রয়োগ করলে পাঠকের মধ্যে একটা নিন্দিত ভাব ফুটে উঠবে এবং সেটা নিয়ে সমালোচনা হবে। সুররিয়ালিস্ট কবিতায় কিন্তু বা কাব্যে এগুলো কিন্তু সাধারণ ব্যাপার, অশ্লীল শব্দও কিন্তু ব্যবহার করতে পারেন এখানে কবি বা লেখক। ছন্দ নির্মাণের স্বাধীনতা। সুররিয়ালিস্ট কবিতা নির্দিষ্ট ছন্দরীতির তেমন ধার ধারে না। আমরা সাধারণত কবিতায় যে সমস্ত ছন্দ ব্যবহার করে থাকি, বা মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, দলবৃত্ত, এই অমৃতাক্ষর ছন্দের নানান রূপ, এরকম বিভিন্ন প্রয়োগ করে কবিতা রচনা করে থাকি। কিন্তু এখানে এই সুররিয়ালিস্ট কবিতায় যে নির্দিষ্ট কোনো ছন্দরীতির মধ্যে আবদ্ধ থাকবে সেরকম কিন্তু নয়।
প্রচলিত মূল্যবোধ বর্জন। প্রকৃতি ভাবনা, সৌন্দর্য চেতনা, প্রেম রীতি, আদর্শানুভূতি এইসব প্রচলিত মূল্যবোধের বিপ্রতীপে অবস্থান করেন সুররিয়ালিস্ট শিল্পীরা। অর্থাৎ সাধারণ কবিতায় আমরা দেখি কি যে প্রকৃতির ভাবনা, সৌন্দর্যের দিক, আদর্শের দিকটা তুলে ধরা হয়, কিন্তু এখানে তার বিপ্রতীপের এইগুলো তুলে নাও ধরতে পারেন পরাবাস্তববাদী কবিরা। প্রতীকের ব্যবহার। সুররিয়ালিস্ট শিল্পীরা সিম্বল বা প্রতীকের সাহায্যে তার মনের ভাবনার বহিঃপ্রকাশ ঘটায়। জীবনানন্দ দাশ তার পেঁচা, ঘোড়া, বিড়াল, জ্যোৎস্না প্রভৃতি কবিতাগুলো কোনো না কোনো ভাবনার প্রতীক। এই জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে যে মনের ভাবনাগুলো আছে অবচেতন স্তরে, সেই ভাবনাগুলোকে ফুটিয়ে তুলতে গেলে আমরা দেখছি যে সিম্বল বা প্রতীকের সাহায্য নেন পরাবাস্তববাদী কবিরা। ফ্রয়েডীয় স্বপ্নতত্ত্ব। ফ্রয়েডীয় স্বপ্নতত্ত্বের প্রকাশ সুররিয়ালিস্ট কবির ভাবনায় প্রতিফলিত হয়। স্বপ্নের জগৎ যেমন অসম্ভব, খাপছাড়া, এলোমেলো, তেমনি সুররিয়ালিস্ট শিল্পীও থাকে স্বপ্নের বিশৃঙ্খল ছায়াচিত্রের মেলা। সুররিয়ালিজমের উৎস ডাডাবাদ। ডাডাবাদই হলো সুররিয়ালিজমের আঁতুড়ঘর। ডাডাবাদ চিরাচরিত ঐতিহ্যের পরিপন্থী। তাদের মতে অবচেতন মনের সৃষ্টি হলো প্রকৃত সৃষ্টি। এই মানস ভাবনা থেকে পরবর্তীকালে সুররিয়ালিজমের জন্ম হয়। এই জায়গাটা বলতে চেয়েছেন কি যে আমরা তো যে সমস্ত কবিতা লিখি সচেতন মনে, সেখানে কিন্তু সত্যি কথা সবসময় প্রকাশিত হয় না, কিন্তু অবচেতন মনে যে সমস্ত ঘটনাগুলো আমাদের লুকিয়ে থাকে সেগুলোকে সাহিত্যে প্রকাশ করলে সত্যের উন্মোচন হয়। তাই এই যে মানস ভাবনা, এই ভাবনাটা হচ্ছে আমাদের বলতে গেলে প্রকৃত সাহিত্য সৃষ্টির দিক উন্মোচিত করে। মার্ক্সীয় তত্ত্বের নতুন ব্যাখ্যা। মার্ক্সীয় দ্বন্দ্ববাদকে নতুন করে ব্যাখ্যা করে সুররিয়ালিস্ট ভাববাদ নির্ভর সাম্যবাদকে তাদের রচনায় প্রতিফলিত করার চেষ্টা করে। এরপর আমরা চলে আসছি বাংলা সাহিত্যে সুররিয়ালিজমের কী কী প্রয়োগ হয়েছে, কীভাবে তারা ব্যবহার করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ কবি কে আছেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করে নিচ্ছি। বাংলা কাব্যে সুররিয়ালিজমের সার্থক প্রকাশ ঘটেছে জীবনানন্দ দাশের কবিতায়। এছাড়াও অন্যান্য কবিরা হলেন বিষ্ণুদেব, প্রেমেন্দ্র মিত্র, শক্তি চট্টোপাধ্যায়, আলোকরঞ্জন দাশগুপ্ত, সুনীল গঙ্গোপাধ্যায় প্রভৃতি। ডক্টর দীপ্তি ত্রিপাঠীর মতে ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের পরস্পর কবিতাটিতে জীবনানন্দের সুররিয়ালিজমের প্রথম প্রকাশ ঘটে, আর তা পূর্ণতা পায় বনলতা সেন কাব্যগ্রন্থের সুচেতনা, বিড়াল, হরিণেরা প্রভৃতি কবিতায়। সাতটি তারা তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত ঘোড়া কবিতায় কবি লিখেছেন, মহিনের ঘোড়াগুলি ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে, সব ঘোড়া যেন এখনও ঘাসের লোভে চলে পৃথিবীর কিমাকা ডায়নামোর পরে। এরপর অবচেতন মনের একটি অতলস্পর্শী ভাবনাকে রূপ দিতে গিয়ে কবিতাটি দুর্বোধ্য হয়ে উঠেছে। এই ঘোড়া কি প্রাগৈতিহাসিক কালের স্মৃতিবহনকারী, নাকি কবির অবচেতন মনই ঘোড়া? মহিন কি কবি নিজে? কেউ বললেন ঘোড়া কবির যৌবন কামনার প্রতীক। আস্তাবল কি পৃথিবী? বহু কষ্টে এরকম অর্থ করলেও দেখি সব তথ্য বড় এলোমেলো, চিন্তাটি বড় বিপর্যস্ত, প্রতীকে সারা কবিতাটি দুর্বোধ্য হয়ে উঠেছে। আর কবি সেই দুর্ভেদ্য অবচেতন মনের অতলবন্দি রত্নগুলিকে তার নিজস্ব প্রতীকে ভাষারূপ দিয়েছেন। এই হলো পরাবাস্তববাদ বা সুররিয়ালিজম। এই ধরনের নানান ভিডিও পেতে Shyam's Classroom-কে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবে, যাতে নানান ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়।